নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। অন্নপ্রাশনের জন্য এই ড্রেসটা অর্ডার দিয়েছে, তো সেই সাথে এটাও বলেছিলাম যে এমব্রয়ডারি আর স্টিচিং ভিডিওটা আলাদা আরেকটা ভিডিওতে দেব। তো যে ডিজাইন, সামনে স্লিভলেস হাতা, সুইট হার্ট নেক, তো সেগুলোই আর কি হয়ে যাবে।
খুব সুন্দর লাগছিল লাল সাদার মধ্যে।
তখন ফিটিংসের সেলাইটা দিলে ড্রেসটা কিন্তু কমপ্লিট। তো তোমাদেরকে আর কি আমি নিচে যেই মানে ছোট ছোট ফুলগুলো ছিল না, কমপ্লিট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আর বলেওছিলাম যেগুলো পিসে স্টিচিং এ গোলাপ ফুল। তো এইভাবেই কিছুটা বানাই। সবাই দেখলে ভাবে কি এগুলো হয়তো বানানোটা খুব কঠিন, একটু বোঝাটাই মানে কঠিন। সব থেকে কঠিন তো আমার কাছে গুজরাটি সেলাই। তো যাই হোক, লাল সাদার মধ্যে ছিল, এড়িয়ে দিল। পরিয়ে দেওয়া হয়ে গেলে যখন মনে হবে এটাই পর্যাপ্ত সাইজ, তখন এটাকে ভেতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে এই ফুলগুলো রেডি। আর ভেতরে যে ছোট ছোট ফুল হলুদের মধ্যে সাদা কাপড়ের ওপরে, এটা হলো কিন্তু নিচের লেহেঙ্গাটার ওপরে করা এমব্রয়ডারিটা।
তার সাথে এটাও বলে দিতে চাই।
চাই যে মা এই ফুলটার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। কঠিন না, কিন্তু প্যাচটা বোঝাই হলো আসল। তো এই হলো এই বেবি ড্রেসটার এখনকার এমব্রয়ডারি আর কমপ্লিট লুকটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।